আসসালামু আলাইকুম, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমার এটা সেকেন্ড পর্ব সম্ভবত। malda স্টেশনে আছি এখন। এখান থেকে আমরা হচ্ছে kathpadi যাব, মানে ভেলোর শহরে যাব। সো kathpadi স্টেশন পর্যন্ত হচ্ছে আমাদের ট্রেন। সো স্টেশনে আছি এখন, আমাদের ট্রেন হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে আসবে, তো সেখানে যাচ্ছি এখন আমরা। এই যে আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, সম্ভবত এখানে ট্রেন আসবে। আব্বু দাঁড়িয়ে আছে, আমিও এখানে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসবে। এখন বাজে ছয়টা উনচল্লিশ, আমাদের সাতটায় ট্রেন। এই যে লম্বা প্ল্যাটফর্ম, অনেক দূর পর্যন্ত গেছে প্ল্যাটফর্ম। ইন্ডিয়ার ট্রেনগুলো অনেক লম্বা লম্বা, তাই না আব্বু? অনেক লম্বা লম্বা প্ল্যাটফর্মগুলো অনেক বড় বড়। সো আমাদের হচ্ছে এ ক্লাস এসি, মানে স্লিপার, যেটা স্লিপার এসি, ওইটা হচ্ছে এ, মানে ইঞ্জিনের কয়েকটা পেছনে থাকবে। এখন এইদিকে নাকি এইদিকে, এখন যদি বাই চান্স আমরা যাচ্ছি এইদিকে ডান দিকে, হ্যাঁ, এখন যদি বাই চান্স ওই দিকে ওই দিকের প্ল্যাটফর্মের শেষের দিকে পড়ে তাহলে আবার দৌড় মারতে হবে। সো এটা একটা ঝামেলা, বোঝা যায় না, বাট বাইরের মানুষ সহজে বোঝা যায় না, আবার যারা লোকাল তারা ঠিকই বুঝতে পারবে। আহ এই তো প্ল্যাটফর্ম, এখন ট্রেন আসলে এখন দেখতে হবে যে আমাদের বগিটা কোথায় পড়ছে আর কি, কোচ নাম্বারটা কোথায় পড়ছে, সেখান দিয়ে আমাদেরকে উঠতে হবে। আমাদের ট্রেন চলে আসছে, কিন্তু হচ্ছে কোচ নাম্বার আমাদের সম্ভবত পেছনে।
এইখানে আমার একটা মিস্টেক হয়েছিল। ইন্ডিয়াতে যতগুলো বড় বড় রেলওয়ে স্টেশন আছে সবগুলোতেই উপরে এরকম ডিসপ্লে দেওয়া থাকে যেখানে ট্রেনের নাম এবং কোচ নাম্বার শো করে। সো আমি এটা খেয়াল করিনি, আমাদের ট্রেন চলে আসছিল, পরে দেখতে পাচ্ছি যে আমাদের ট্রেনের নাম্বার উপরে শো করছে, পরে দেখছি যে কোচ নাম্বারও শো করছে। তো এটা আগে খেয়াল করিনি, অলমোস্ট দশ মিনিট আগে থেকে এটা শো করা শুরু করে দেয়। তো সেটি দেখে আপনারা নিজ নিজ জায়গায় কোচের সামনে যেয়ে পৌঁছে যেতে পারবেন।
ও ফাইনালি পাইলাম আমাদের second A C cabin. Finally seat পেয়ে গেছি। এখানে হচ্ছে আব্বুর আব্বুর আমার, মানে এটা আর হচ্ছে এটা হচ্ছে সিট, দুইটা হচ্ছে আপার ক্লাসে, একটা নিচে ক্লাসে হলে ভালো হতো, দুইটা উপরে ক্লাস হয়ে গেছে। ফাইনালি হচ্ছে গাড়ি ছেড়ে দিল আমাদের, চলতে শুরু করেছে, যাচ্ছি এখন। বিদায় malda শহর। এটা হচ্ছে ওঠার জায়গা।
সেগুলো হচ্ছে আগের গুলো মনে হয় যেটা, আর এগুলো হচ্ছে নতুন প্যাকেজ। এটা কি? ও বেডের এই বিছানার এই বালিশের কভার।
কভার,
আচ্ছা, এটা হচ্ছে বালিশের কভার। আর এখানে হচ্ছে চাদর আছে, আর আরো কি কি জিনিস আছে।
চাদর।
যাই হোক, এটা হচ্ছে রেলের পক্ষ থেকে দেওয়া হয় বালিশ, তারপর ছোট একটা কম্বল, সবই দেওয়া আছে আর কি। যাবো এখানে হচ্ছে বেড গুছাচ্ছে, আমার বেড গুছানো কমপ্লিট, সব আমি রেডি করে নিয়েছি, চাদর চেঞ্জ করে আমার সব রেডি। এখন জাস্ট বসে আছি, কোনো কাজ কাম কিচ্ছু নেই। আর যেহেতু উপর উপর ফ্লোরে হচ্ছে সিট আমার, সো জানালা নাই কোনো, আপনাদেরকে বাইরের সিনগুলো দেখাতে পারছি না, মাঝে মাঝে গেটের কাছে যে সিনগুলো দেখানো হবে ইনশাল্লাহ। ট্রেনের মধ্যে বিভিন্ন সময় চাটা আছে, এই চা পেলাম, লাল চা।
চায় আদা দিয়ে লাল চা, পানি দু লিটার, পানি দু লিটার।
আমি হচ্ছে এখন ব্রাশ করব। তো ট্রেনে খুব সুন্দর বেসিন ব্যবস্থা দেওয়া আছে ট্রেনের বাইরে, আর এই বেসিন ব্যবস্থাটা হচ্ছে খুব ভালো লাগলো যে জাস্ট একটা সিম্পল, মানে ট্যাপ সিস্টেম না, এটা জাস্ট এই যে আপনাদেরকে দেখাই, এই জিনিসটা জাস্ট হচ্ছে ওপর করলেই পানি পড়তে লাগে। তো এটা খুব সুন্দর সিস্টেম। তো যাই হোক, আমি ব্রাশ করে নিই, আপনারা ততক্ষণ বাইরের ভিউটা এনজয় করেন। আমাদের ট্রেন এখন ওড়িশার একটা হচ্ছে এসে দাঁড়িয়ে আছে, জংশনে দাঁড়িয়ে আছে, সেটা আমি হচ্ছে ম্যাপে পরে দিয়ে দিব। সম্ভবত এখন ছেড়ে দিবে ট্রেনটা আমাদের। তো আমরা ট্রেনে উঠে যাই, এতক্ষণ একটু দাঁড়িয়েছিল পাঁচ দশ মিনিট। সেটা হচ্ছে স্টেশন।
আমি এখানে খাবার সম্পর্কে বলছিলাম, কিন্তু সামহাও আমার ভিডিওতে ভয়েসটা অ্যাড হয়নি, তো আমি পরে ভয়েস ওভার দিচ্ছি এটা। তো খাবার হচ্ছে সকালের এবং দুপুরের এবং রাতের হচ্ছে ক্যাটারিং সার্ভিস আছে। তো দুপুরের এবং রাতের খাবারটা হচ্ছে অলমোস্ট সেম, দুইটা অপশন থাকে, ভেজ এবং নন ভেজ। তো আমি নন ভেজটা নিয়েছিলাম, আর এটার মধ্যে কি কি থাকে সেটা আপনারা পরবর্তীতে দেখতে পাবেন।
আমরা এখন Vishakhapatnam তে আছি। স্টেশনটা অনেক বড় স্টেশন একদম। আহ, আহ, এখানে হচ্ছে আমাদের ট্রেন থামলো, বিশ মিনিটের জন্য দাঁড়াবে এখানে। আহ, দেখছি আর কি, আমি দাঁড়িয়ে আছি এখানে। আর এটা হচ্ছে স্টেশনের ভিউ। এই যে এখানে কলা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কলা এতই দাম যে হচ্ছে এটা কত আমরা নিলাম পঞ্চাশ টাকায় ছয় পিস, মাত্র পঞ্চাশ টাকায় ছয় পিস, মানে এক এক পিস কত করে পড়ছে হিসাব করে নেন, এখানে এত বেশি দাম।
আমরা এতক্ষণ এই পাশে আসছিলাম, এখন আমরা উল্টা সাইডে যাব। ইঞ্জিন এদিকে ভিড়িয়েছে, সামনে দেখতে পাচ্ছি পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে যাব আমরা। তো তখন হচ্ছে ভিডিও দেখানোর চেষ্টা করব, ভিডিও দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে আমাদের পাশে একটি ট্রেন আছে, এটা সম্ভবত ইন্টারসিটি ট্রেন একটা।
এই যে আমার খাবার চলে এসেছে। আমি হচ্ছে চিকেন আর রাইস নিয়েছি, দেখা যাক ভিতরে কি কি আছে। এই যে আমার, আমি হচ্ছে চিকেন অর্ডার দিয়েছিলাম, দুই পিস চিকেন আছে এখানে, এখানে ভাত, এখানে একটা টক আচার টাইপের দেওয়া আছে, আর এটা হচ্ছে সবজি, সবজি মিক্স আছে, এখানে ডাল আছে, আর এই এই ব্যাগের মধ্যে একটু এক্সট্রা ভাত আছে, একজনের জন্য এনাফ এইটুকু। হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমি মাত্র উঠলাম, এখন বাজে ভোর পাঁচটা ছয়। আমাদের হচ্ছে kathpadi স্টেশনের আগে যেটা স্টেশন, ওইখানে হচ্ছে তিনটা দশে ঢোকার কথা ছিল, বাট ট্রেনটা ঢুকলো হচ্ছে চারটা পঞ্চাশে অলমোস্ট। সো বলতে পারি যে অলমোস্ট দুই ঘন্টা লেট, এক ঘন্টা পঞ্চাশ মিনিট লেট। আমাদের kathpadi ঢোকার কথা হচ্ছে পাঁচটা বিশ অথবা তিরিশের দিকে, কিন্তু যেহেতু এদিকে লেট, সো ওদিকে কখন পৌঁছায় বলা যায় না, তো ততক্ষণ ওয়েট করতে হবে আর কি। আমাদের ট্রেন অনেক জোরেই চলছে, যদি স্পিডটা একটু দেখাই, এটা হচ্ছে স্পিড ম্যাক্সিমাম একশো থার্টি, একশো sorry one hundred thirty, one hundred thirty five এরকম যায় স্পিড। এখন ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আছে বর্তমানে। এই তো হচ্ছে স্পিডের অবস্থা।
Kathpadi স্টেশনের আগে এই নদীটা পার হতে হয়, ব্রিজ আছে এখানে, ট্রেনের ব্রিজ, তো ওটার উপর দিয়ে আমরা যাচ্ছি। কিন্তু এটা নদী আমি প্রথমে মানে ভাবতে পারিনি, পরে দেখলাম যে আসলে নদী এটা, কারণ পানি একদমই ছিল না। সম্ভবত গ্রীষ্মকালীন সময় এখানে পানির সংকট দেখা যায় এই নদীতে।
ফাইনালি আমরা চলে আসলাম। এই যে বাইরে হচ্ছে স্টেশন, আমরা এখন নামবো। ফাইনালি হচ্ছে kathpadi স্টেশন এসে পৌঁছাইলাম। এটা হচ্ছে আমাদের ট্রেন ছিল। এখন আমরা হচ্ছে হোটেলে যাব। তো যাওয়া যাক হোটেলে। ভেলোর শহর আসতে গেলে কিন্তু আপনাদেরকে এই স্টেশনে নামতে হবে। ভেলোর শহরে ডাইরেক্ট ডাইরেক্ট কোনো হচ্ছে ই নাই, স্টেশন নাই। ভেলোর শহরের পাশে এটা আরেকটা ছোট্ট শহর, একদম কাছে অলমোস্ট। তো এখানে আমরা এখানে নামতে হয় ভেলোর শহর যারা যায় তাদের সকলকেই। তো হচ্ছে আমরা এখন যাই হোটেলে। এই যে আব্বু হচ্ছে অটো ভাড়া করছে, অটো না মানে যে মাহিন্দ্র যেটা হলুদ হলুদ আমাদের সিএনজির মতো, এটা হচ্ছে আব্বু দেখছে ভাড়া ঠিক করছে। দেখা যাক কত ফিক্স হয়। সাধারণত হচ্ছে আমরা মেন বাজার এলাকায় থাকবো, সিএমসির ওইখানে। তো ওইখানে হচ্ছে এখান থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়া, কিন্তু এরা চাই হচ্ছে তিনশো চারশো টাকা আড়াইশো টাকা এরকম চাই। হ্যাঁ, তো এরকমই দাম চাই, বাট হচ্ছে দামাদামি করে বার্গেনিং করে তারপর হচ্ছে দেড়শো টাকাতে ফিক্স করতে হয়। তো আব্বু ওটা করলো, এখন ওটা ফিক্স হইলো ভাড়া।
আমরা হচ্ছে ফাইনালি চলে আসলাম, এখন আমরা হোটেলে উঠবো। সো আজকের vlog এখান পর্যন্তই ছিল, আগামী ভ্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর টায়ার্ড হয়েছি, তো বেশি কথা বললাম না। সবাই ভালো থাকবেন, টাটা।